লিলি একদিন দাদুর বাড়ি যাচ্ছিল। সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে সে তার মাকে বলেছিল, মা, আমি দাদুর বাড়ি যাব। আমি সেখানে অনেক মজার জিনিস দেখব। মা হেসে বললেন, তুমি যাও, কিন্তু সাবধান থেকো, রাস্তায় অনেক কিছু ঘটে। লিলি তার ছোট্ট ব্যাগে কিছু নাস্তা ও একটি বই নিয়ে বের হল। সে হাঁটতে শুরু করল। তার মনে দাদুর বাড়ির কথা। দাদুর বাড়িতে অনেক গাছপালা, পাখির গান এবং দাদুর গল্পের জাদু আছে। রাস্তায় হাঁটতে হাঁটতে সে চারপাশের সৌন্দর্য উপভোগ করছিল। হঠাৎ একটি ছোট্ট পিপজর তার সামনে এসে দাঁড়াল। লিলি ভয় পেয়ে গেল, কিন্তু পিপজরটি খুবই মিষ্টি ছিল। সে ভাবল, এটা তো ভয়ঙ্কর নয়। পিপজরটি বলল, হ্যালো লিলি, তুমি কোথায় যাচ্ছ? লিলি অবাক হয়ে বলল, তুমি কথা বলছ? পিপজরটি হেসে বলল, হ্যাঁ, আমি তোমার বন্ধু। আমি তোমাকে দাদুর বাড়ি নিয়ে যেতে পারি। লিলি আনন্দিত হল এবং পিপজোরের সাথে চলতে লাগল। রাস্তায় তারা অনেক মজার ঘটনা ঘটাল। তারা একসাথে একটি নদী পার হল, যেখানে মাছগুলো লাফাচ্ছিল। পিপজর বলল, দেখো, মাছগুলো কত আনন্দে রয়েছে। লিলি হাসতে হাসতে বলল, হ্যাঁ, তারা খুব মজাদার। তারা নদীর পাড়ে কিছুক্ষণ খেলল। এরপর তারা একটি বড় গাছের তলায় বিশ্রাম নিল। পিপজোরটি বলল, লিলি, তুমি জানো, এই গাছটি অনেক পুরনো। এটি অনেক গল্প শুনেছে। লিলি গাছের দিকে তাকিয়ে ভাবল, আমি চাই একদিন এই গাছের গল্প শুনতে। অবশেষে তারা দাদুর বাড়ির কাছে পৌঁছাল। লিলি পিপজোরকে ধন্যবাদ জানাল, তুমি আমার সেরা বন্ধু। পিপজোরটি বলল, এখন তুমি দাদুর কাছে যাও, আমি এখানেই থাকব, তুমি আমাকে মনে রেখো। লিলি দাদুর বাড়িতে প্রবেশ করতেই দাদু তাকে জড়িয়ে ধরলেন। লিলি, তুমি কেমন আছো? লিলি বলল, দাদু, আমি আজ একটি পিপজোরের সাথে এসেছি। দাদু হাসলেন, পিপজর তো খুবই মিষ্টি। এভাবে লিলির দাদুর বাড়িতে একটি নতুন বন্ধু এবং নতুন অভিজ্ঞতার সাথে দিনটি শেষ হল। সে জানল, বন্ধুত্ব এবং সাহস সবসময় নতুন গল্পের জন্ম দেয়।